সুন্দর একটি সকাল, নতুন সূর্য, নতুন একটি দিন। জানাচ্ছি শুভ নববর্ষ বন্ধুরা। আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুন্দর আছো, হাসি খুশি আছো, আনন্দে আছো। বৃষ্টি হয়নি ভেবো না, আমাদের এই ট্যাঙ্কি ভরে পানি পড়েছে, সেটার পানিটাই এখানে জমে আছে। সুন্দর, এত সুন্দর একটি সকালে নতুন বছরকে সুন্দর করে বরণ করে নাও। পুরনো অতীত সব ব্যথা, কষ্ট, সব অমঙ্গলীয় যেই জিনিসগুলো আছে সেগুলোকে সব ফেলে দিয়ে নতুন করে সব কিছু আবার শুরু করো। নিজের জন্য শুরু করো, নতুন করে বাঁচো, নতুন স্বপ্ন দেখো, নতুন আশা দেখো। দেখতেই পাচ্ছ আমার টুনটুনি চলে এসেছে আমার সাথে। আজকে ও ছাদ ঘুরতে চলে এসেছে আর খুব সুন্দর লাগছে ওকে, মানে সবুজ পাতার ফাঁকে ওকে দেখা যাচ্ছে তো বেশ কিউট। ওর যে ফেসটা আছে সেটাই। ও আসলেই এখানে ঘাস খাবে আর এগুলো চিবিয়ে রুমে গিয়ে হচ্ছে ঘাসগুলো এক কোনায় ও মুখ থেকে বের করে নিবে। তো ছাদে পানি দিতে এসেছিলাম, পানি দেওয়া এসে শেষ করে এখন রুমটাকে একটু গুছিয়ে নিচ্ছি। সত্যি বাঙালির এই নববর্ষটা একদমই অন্যরকম যায়, একদমই সব কিছু একটা অন্যরকম ফিল হয়। উৎসব উৎসব একটা দিন মনে হয়, যেমনটা আমাদের ঈদের দিন মনে হয়। আর এই বাঙালির এই প্রথম দিনটা হচ্ছে একদম উৎসবের মতো মনে হয়। মনে হয় যে আজকে নতুন কিছু করতে হবে, নতুন কিছু আশা করতে হবে, নতুন কিছু স্বপ্ন দেখতে হবে। আজকে থেকে পুরনো সব কিছু বাদ, সব বাদ দিয়ে একদম নতুন করে সব কিছু শুরু করব, এরকম একটা ফিল হয়। আর এই যে গতকালের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম এটা করেছি, সেটাই আজকে বার্নিশ করব। এখনও বার্নিশ করা হয়ে ওঠেনি। আমাকে প্লিজ বলো এটা কেমন হয়েছে দেখতে। এর আগে আমি দুইটা সাইড দুইটা রকম দিয়েছিলাম, এবারও দিয়েছি দুই সাইড, কিন্তু বেশি একটা পার মানে পার্থক্যটা করিনি, একদম সেমই রেখেছি। তো অবশ্যই বলো, এটা কিন্তু রুম স্প্রের একটা মেশিন, সেটাকে আমি এত সুন্দর, মানে এত সুন্দর বলবো না, সুন্দরটা তোমরা বলবে, মানে এরকম ডিজাইনটা করেছি। তো ভাবলাম অনেক দিন হয়েছে আমার হেয়ার কেয়ার করা হয় না, একদম সেটা মানে শীতকাল থেকে হেয়ারটা কেয়ার করা হয় না, তাই আজকে ভাবছি একটু হেয়ার প্যাক লাগাবো। যেহেতু অয়েল দিয়েছি চুলে, তাই ভাবছি হচ্ছে এখন হেয়ারটা কেয়ার করি। আর আম্মুর সাথে কথা বলছিলাম, আম্মুর সাথে কথা বলতে বলতে হচ্ছে চুলে আমি প্যাকটা লাগিয়ে নিচ্ছিলাম। ওই যে আমাদের রান্নাঘর দেখতেই পাচ্ছ। নতুন বছরে এই সংকল্পটা নাও, হিংসা, অহংকার এসব যত খারাপ কিছু আছে অভ্যাসের মধ্যে সেগুলো বাদ দিবে, নিজের কিছু নতুন ভালো অভ্যাস গড়বে। এই সংকল্পটা আমার মনে হয় সবার দরকার, আর প্রত্যেকটা মানুষের হচ্ছে এটা দরকার।
সবারই জীবনটা নতুন করে আসলেই শুরু করা দরকার। তো আজকে দুপুরের আইটেমে ছিল পোলাও, যেটা আমাদের বাসার সবার খুব পছন্দ। সকালে হয়েছিল ভর্তা, ইলিশ মাছ ভাজা, আমিও খাইনি আর সকালে। আর হয়েছিল রোস্ট, ঝাল রোস্ট যেটা হয়, এটা আম্মু খুব ভালো করে, আম্মুই এসব আজকে রান্নাগুলো করেছে। আর এখানে আছে সর্ষে ইলিশ, একটু ঝোল রাখা হয়েছে কারণ আমরা দুই ভাই বোন রোস্টের ঝোল আর সর্ষে ইলিশের ঝোলটা খুবই পছন্দ করি। এখানে আছে স্বামী কাবাব, আর এখানে আমি সালাদ করেছি শুধু, আমার কাজ এতটুকুই। আর দুপুরে নেমেছে ঝুম বৃষ্টি। আজকে পহেলা বৈশাখ বা বৈশাখ মাসের শুরু, বৃষ্টি বা ঝড় হবে না এটা তো একদমই অসম্ভব বা ইম্পসিবলের মতো। তো আজকের দিনটা আমার বেশ ভালো কেটেছে, আর এই বৃষ্টির জন্য তো আরও ভালো কেটেছে। ওকে একটু ছুঁয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, বৃষ্টিকে তো অবশ্যই একটু ছুঁয়ে দিতে হবে, না হলে তো হবেই না। দেখো নিচের দিকে তাকালে বোঝা যাচ্ছে কতটা বৃষ্টি হচ্ছে। সত্যি অসম্ভব সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম, যদিও খুবই কম সময়ের জন্য ছিল। আর হচ্ছে তারপরে প্রচণ্ড দম ফাটানো গরম ছিল। আর গতকাল যে মেহেদি দিয়েছিলাম সেটাই দেখো কতটা কালার এসেছে। আর আমার মেহেদির এই কালারটা বেশি ভালো লাগে, কটকটে লালটা ভালো লাগে না, মেহেদির যে ন্যাচারাল একটা কালার আছে সেটাই ভালো লাগে। এই যে আরেক হাতেরটাও সত্যি খুব সুন্দর একটা কালার এসেছে, আমার বেশ পছন্দ হয়েছে। আর আমাদের এই টুনটুন সোনা দেখো কি সুন্দর করে ঘুমিয়ে আছে, আম্মু এসে ওকে উঠাচ্ছিল। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আর সবাইকে আরও একবার শুভ নববর্ষ।